ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ চিন্তা করে দেখুক যে তাকে কোন জিনিস থেকে সৃষ্টি করা হয়েছে। খুলিক মিম্মা ইং দাফিক, মানুষকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হয়ে আসা পানি থেকে। ইয়াখরুজু মিম বাইনি সুলবি ওয়াত তারাইব, ইয়াখরুজু সে বের হয় বা এটা বের হয়। মানুষ বের হয় শির দ্বারা ও পাঁজরের মাঝখান থেকে। অর্থাৎ মানুষ যে বের হয় মায়ের পেট থেকে, মায়ের পেট হচ্ছে গিয়ে মেরুদণ্ড, মেরুদণ্ড পেছনে, সামনে বুক, এবং এটা হচ্ছে মাঝখানে পেট। সেখানে পেটের কথা বলা হচ্ছে। মানুষ যে ইনসান, যেখানে মায়ের রেহেম, যেখানে বাচ্চা থাকে মায়ের পেটে, মানুষকে এখান থেকে বের করা হয়। মানে এটা হচ্ছে, আমি এই ব্যাখ্যার সাথে একমত। মানুষ প্রথমে ছিল বীর্যে, পানির মধ্যে, তারপর মানুষ আসলো মায়ের পেটে, তারপর আল্লাহ বললেন এখন মানুষ আল্লাহকে অস্বীকার করে, বলে মৃত্যুর পরে আর জীবন নেই। তো আল্লাহ এর পরে আয়াতে আবার বললেন ইন্নাহু আলা রাজাইহি লাকাদির, তিনি মানুষকে আবার ফিরিয়ে আনতে অবশ্যই সক্ষম। মৃত্যুর পরে তিনি আবার মানুষকে জীবিত করবেন, নতুন এক শরীর দিবেন, সেখানে শরীর এবং আত্মার সমন্বয় হবে। এরপরে বললেন ইয়াউমা তুবলা সারাইর, যেদিন গোপন বিষয়সমূহ পরীক্ষা করা হবে। তারপর আল্লাহ বলছেন ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, তার কোনো শক্তি থাকবে না সেদিন, আর মানুষের কোনো সাহায্যকারীও থাকবে না। সো আমি বলতে চাচ্ছি এখানে পুরো ব্যাপারটা আয়াত পাঁচ থেকে, যে ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, এই আয়াত থেকে একদম দশ নম্বর আয়াত পর্যন্ত ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, এই পর্যন্ত মানুষের কথা বলা হচ্ছে। সেখানে একটাই ভুল আমার মতে, যে যারা ছয় নম্বর আয়াতে পানির কারণে সাত নম্বর আয়াতে এটা অনুবাদ করেছেন যে যেহেতু আগের আয়াতে পানির কথা বলা হচ্ছে এখানে হবে এটা বের হয় না, আসলে যেহেতু পাঁচ নম্বর আয়াতে মানুষের কথা বলা হচ্ছে, ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে মানুষ বের হয় পানি থেকে, সাত নম্বর আয়াতে বলা হচ্ছে মানুষ বের হয় মায়ের পেট থেকে। সো ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে পানির কথা, যেটা বাবার বীর্য, এবং সাত নম্বর আয়াতে বলা হচ্ছে মায়ের পেটের কথা, আর মায়ের পেটের অবস্থান হচ্ছে গিয়ে মেরুদণ্ড এবং বুকের হাড়ের মাঝখানে পেট।